গাজা যুদ্ধ শেষ করতে হামাস প্রধানকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল ইসরায়েল। পশ্চিমারা আগুন নিয়ে খেলছে, মস্কোর হুঁশিয়ারি। সৌদি আরবে এবার সুইম স্যুটে ফ্যাশন শোর আয়োজন। মঞ্চেই জুতো ছিঁড়ল মমতার, সেফটিপিন লাগিয়ে পা মেলালেন নৃত্যে। সবশেষে জানবেন, গাজা ইস্যুতে বন্ধু হারাচ্ছে ইসরায়েল, নানামুখী চাপে নেতানিয়াহু। গাজা যুদ্ধ শেষ করতে হামাস প্রধানকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধ শেষ করে ইসরায়েলকে একটি পরিপূর্ণ বিজয় এনে দিতে চায় যুক্তরাষ্ট্র। আর এই জন্য তাদের প্রধান লক্ষ্য গাজার শাসক গোষ্ঠী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইকে এমনটাই বলেছেন কয়েকজন মার্কিন কর্মকর্তা। শনিবার প্রকাশিত এই খবরে বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে বর্তমান ও সাবেক কয়েকজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, সিনওয়ারকে খোঁজার কার্যক্রম বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। তারা মনে করছে সিনওয়ার গাজার নিচে গভীর সুড়ঙ্গে লুকিয়ে রয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, বাইডেন প্রশাসন এখন ধারণা করছে সিনওয়ার মিশরের সিনাই উপত্যকায় লুকিয়ে রয়েছে, তবে তিনি সেখান থেকে লেবানন বা সিরিয়ায় সরে যেতে পারেন। তবে হোয়াইট হাউস মিডল ইস্ট আইকে জানিয়েছে, কেন্দ্রীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এই সপ্তাহের শুরুতে জানিয়েছেন তিনি সিনওয়ার সম্পর্কে গোয়েন্দা তথ্যের বিষয়ে মন্তব্য করতে চান না। বর্তমান ও সাবেক কর্মকর্তারা বিশেষ করে কোনো গোয়েন্দা তথ্যের ব্যাপারে কথা বলতে চাননি, কিন্তু বলেছেন মার্কিন গোয়েন্দা বাহিনী সিনওয়ারের সবশেষ অবস্থানের তথ্যের ব্যাপারে পিছিয়ে রয়েছে। ওই কর্মকর্তাদের মতে বাইডেন প্রশাসন সিনওয়ার সবশেষ অবস্থান শনাক্তের ব্যাপারে এক মাস পিছিয়ে রয়েছে। ওই স্থানটি ছিল অবরুদ্ধ গাজা উপত্যকাতেই। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সিআইএর সাবেক কর্মকর্তা ব্রুস রিডেল, যিনি চারজন মার্কিন প্রেসিডেন্টের উপদেষ্টাও ছিলেন, তিনি মিডল ইস্ট আইকে বলেন, সিনওয়ারের শেষ অবস্থান সম্পর্কে পরিষ্কার না হতে পারার বিষয়টি খুবই খারাপ। সময়সীমা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এক মাস মানে আপনি সবশেষ অবস্থানের ধারে কাছেও নেই। গত মাসে একজন হামাস কর্মকর্তা জানিয়েছিলেন যে সিনওয়ার যুদ্ধক্ষেত্রগুলো পরিদর্শন করেছেন এবং বিদেশে অবস্থানরত তাদের নেতাদের সাথেও যোগাযোগ করেছেন। প্যান আরব গণমাধ্যম আল আরবি আল জাদিদকে হামাস কর্মকর্তা বলেন, সিনওয়ার সবসময় সুড়ঙ্গে অবস্থান করছেন না, যুদ্ধক্ষেত্রে দায়িত্ব পালন করছেন। এর আগে ইসরায়েল দাবি করেছিল যে সিনওয়ার সবসময় সুড়ঙ্গে অবস্থান করছেন, সেই বিষয়টাই পরিষ্কার করেছেন ওই কর্মকর্তা। মার্কিন কর্মকর্তারা বলছেন, সিনওয়ারের অবস্থান নিশ্চিত করা এখন মার্কিন গোয়েন্দাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ বাইডেন প্রশাসন বিশ্বাস করে যে এর মাধ্যমে ইসরায়েলের বিজয় নিশ্চিত করে তাদের যুদ্ধ বন্ধে চাপ দেওয়া যাবে। গত সপ্তাহে মার্কিন গণমাধ্যম সিএনএন এর সাথে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন, আমি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বলেছি, আমরা আমেরিকায় যে ভুল করেছিলাম আপনি সে ভুল করবেন না। আমরা চেয়েছিলাম বিন লাদেনকে ধরতে, আমরা এখন আপনাকে সাহায্য করব সিনওয়ারকে পেতে। সিনওয়ার ও আল কায়দা প্রধানের মধ্যে তুলনা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সিনওয়ারকে খুঁজে বের করা নিয়ে যে ভীষণ বিপদে আছে তাই প্রকাশ পেয়েছে।
এই אין חשמל, אין מזון, אין מים, אין דלק.
হিজবুল্লাহর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়োব গ্যালান্ট। শুক্রবার জেরুজালেমের এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে গ্যালান্ট বলেন, হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের জেরে যে আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তা অস্বীকারের কোনো উপায় নেই এবং আমরা এটা বুঝতে পারি, কিন্তু যে গত কয়েক মাসে যত সন্ত্রাসীকে আমরা হত্যা করতে পেরেছি সেই সাফল্যও কম নয়। গত সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ অভিযান শুরুর পর হামাসের প্রতি সংহতি জানিয়ে লেবানন সীমান্ত থেকে উত্তর ইসরায়েলে বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। পশ্চিমারা আগুন নিয়ে খেলছে, মস্কোর হুঁশিয়ারি। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পশ্চিমারা ইউক্রেনকে নতুন করে অস্ত্র দিয়ে এবং রাশিয়ার ভূখণ্ডে হামলার জন্য উৎসাহ দিয়ে বড় ধরনের ঝুঁকি নিচ্ছে। প্রকৃতপক্ষে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে। গতকাল জাখারোভা সাংবাদিকদের এইসব কথা বলেন। খার্কিভ অঞ্চলে ইউক্রেনের সামরিক বাহিনী ভূমি হারানো শুরু করার পর রাশিয়ার বিভিন্ন শহরে তারা হামলা বাড়িয়ে দিয়েছে। এই বিষয়টি উল্লেখ করে মারিয়া জাখারোভা বলেন, আমেরিকা এবং ব্রিটেনের যেসব ব্যক্তি এই বর্বর হামলার পেছনে মদদ দিচ্ছেন তারা দৃশ্যমান। তিনি বলেন, পশ্চিমারা শুধুমাত্র দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র এবং ভারী অস্ত্র সরবরাহ করছে না, বরং এইসব অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করার জন্য কিয়েভকে সবুজ সংকেত দিচ্ছে। এই অবস্থায় আমরা আরও একবার ওয়াশিংটন, লন্ডন, ব্রাসেলস এবং অন্য পশ্চিমা দেশগুলোকে দৃঢ়ভাবে সতর্ক করছি যে তারা আগুন নিয়ে খেলছে। রাশিয়া তার ভূমিতে এই ধরনের হামলাকে বিনা জবাবে পার পেতে দেবে না। সৌদি আরবে এবার সুইম স্যুটে ফ্যাশন শোর আয়োজন। প্রথমবারের মতো সাঁতারের পোশাকের ফ্যাশন শো, তাও আবার রক্ষণশীল সৌদি আরবে। শুক্রবার ছক ভেঙে ওই ঐতিহাসিক ফ্যাশন শোটির আয়োজন করা হয় দেশটিতে। পুলের ধারে আয়োজিত এই ফ্যাশন শোয়ে বেশিরভাগ মডেলের কাঁধ ও পা উন্মুক্ত ছিল, এমনকি তাদের শরীরী অবয়বও দৃশ্যমান ছিল। এই ফ্যাশন শোয়ে মরক্কোর ডিজাইনার ইয়াসমিনা কাঞ্জালের তৈরি করা পোশাকে ফ্যাশন শোতে অংশ নেন মডেলরা। এর মধ্য দিয়ে সাঁতারের পোশাকের মডেলদের সমন্বিত প্রথম এই ফ্যাশন শোয়ের আয়োজন করল সৌদি আরব, যেখানে পর্দানশীল পোশাকের পরিবর্তে উন্মুক্ত সুইম কস্টিউমেও দেখা যায় মডেলদের। এই ফ্যাশন শোটি সৌদি আরবের পশ্চিম উপকূলে অবস্থিত সেন্ট রেজিস রেড সি রিসোর্টে উদ্বোধনী রেড সি ফ্যাশন সপ্তাহের দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয়। রিসোর্টটি রেড সি গ্লোবালের অংশ। সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ সামাজিক ও অর্থনৈতিক সংস্কার কর্মসূচির কেন্দ্রস্থলে তথাকথিত গিগা প্রকল্পগুলোর একটি। মঞ্চেই জুতো ছিঁড়ল মমতার, সেফটি পিন লাগিয়ে পা মেলালেন নৃত্যে। চলতি লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের এই প্রান্ত থেকে ওই প্রান্তে প্রচারে ঘুরে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। টানা প্রায় দুই মাস ধরে রাজ্যের বিভিন্ন জেলায় জনসভা ও পথসভা করছেন। পরনে সেই চেনা শাড়ি ও পায়ে জুতো, এই বেশেই জনসভা করছেন তিনি। ঝাড়গ্রামের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোমনের সমর্থনে শুক্রবার গোপীবল্লভপুর বিধানসভার অন্তর্গত গোজাশিমুলের মাঠে জনসভা করেন মমতা। এই সময় আদিবাসী সম্প্রদায়ের নৃত্য পরিবেশনের জন্য ইন্দ্রনীল সেনকে ডাকেন তিনি। আদিবাসী নৃত্য পরিবেশনের আগেই মুখ্যমন্ত্রী দেখেন তার জুতো ছিঁড়ে গেছে।
মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, এবার খালি পায়ে যাব নাকি, একটা সেফটি পিন জোগাড় করো। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীরা তোড়জোড় শুরু করে দেন নতুন জুতো আনার জন্য। সঙ্গে থাকা সঙ্গীত শিল্পী এবং রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেনকে মুখ্যমন্ত্রী বলেন, ইন্দ্রনীল, একটা সেফটি পিনের ব্যবস্থা করো। মুখ্যমন্ত্রী বলার সঙ্গে সঙ্গে সেফটি পিন নিয়ে আসেন ইন্দ্রনীল। পরে সভামঞ্চে বসেই জুতোয় সেফটি পিন লাগিয়ে সভা চালিয়ে যান তিনি। পরে সভামঞ্চে দাঁড়িয়ে মমতা বলেন, ওর দোষ কি আছে, জুতোর আয়ু শেষ, যা আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছি, জুতো তো ছিঁড়বেই। গাজা ইস্যুতে বন্ধু হারাচ্ছে ইসরায়েল, নানামুখী চাপে নেতানিয়াহু। রাফায় হামলা হলে অনেক মানুষের মৃত্যুর আশঙ্কা করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চলতি মাসে ইসরায়েলে সাড়ে তিন হাজার বোমা পাঠানো স্থগিত করেছেন। তবে এই বোমা ছাড় করতে মার্কিন প্রতিনিধি পরিষদে সম্প্রতি একটি বিল পাশ হয়েছে। আইনে পরিণত হলে বিলটি এখন সিনেটে যাওয়ার কথা, কিন্তু সেখানে ডেমোক্রেটদের সংখ্যা বেশি হয় বিলটি পাশ হওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া বাইডেন নিজেও বলেছেন তিনি এই বিলে ভেটো দেবেন। এরপরও ইসরায়েল মনে করছে যুক্তরাষ্ট্র তাদের পাশে রয়েছে, যদিও বাস্তব চিত্র ভিন্ন। গাজা ইস্যুতে ক্রমেই একঘরে হয়ে পড়ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলমান পরিস্থিতিতে চরম মিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। নেতানিয়াহুর পশ্চিমা বন্ধুরা এখন তার টুটি চেপে ধরছেন, তাই বুঝি শেষ রক্ষা হচ্ছে না ক্ষমতার লোভে মসনদ আঁকড়ে থাকা নেতানিয়াহুর। সারা দুনিয়া একদিকে আর নেতানিয়াহু একদিকে, কারো কথাই গায়ে মাখছেন না তিনি। গাজায় নিরপরাধ নারী এবং শিশুসহ প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষকে হত্যার কুশীলব নেতানিয়াহুকে কেউ যেন থামাতে পারছে না। তবে বিশ্বজুড়ে চাপ বাড়ছে তার উপর, ঘরের ভেতরেও জ্বলছে বিক্ষোভের আগুন। এবার সম্ভবত সবচেয়ে বড় ধাক্কাটাই খেতে যাচ্ছেন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলি সরকারকে একটি চিঠি লিখেছে বেশ কয়েকটি পশ্চিমা দেশ। বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার ওই চিঠিটি দেখেছে। সেখানে বলা হয়েছে, গাজায় যেন আন্তর্জাতিক আইন মেনে চলে ইসরায়েল, আর মানবিক সহায়তা নিশ্চিতেও ইসরায়েলি সরকারকে চাপ দিয়েছে বিশ্বের শক্তিশালী এইসব দেশ। তাই মনে করা হচ্ছে এবার ভালোভাবেই চাপে পড়বেন নেতানিয়াহু। রাজনৈতিক ও অর্থনৈতিক ফোরাম গ্রুপ সেভেনের সদস্য দেশ কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং যুক্তরাজ্য ওই চিঠিতে সই করেছে। তবে পিঠ টান দিয়ে রেখেছে গ্রুপের অন্যতম সদস্য যুক্তরাষ্ট্র। গ্রুপ সেভেনের বাইরেও অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, New Zealand, Netherlands, Denmark, Sweden এবং ফিনল্যান্ড চিঠিতে সই করেছে। এইসব দেশের অধিকাংশের কাছ থেকেই অস্ত্র আমদানি করে ইসরায়েল।